উনি একেবারে মানে এমন মিথ্যা কথা বলছে, আমার বিশেষ করে আমি তো নিজেও টিচার মানুষ, টিচাররা তো একটু মিথ্যা কথা একটু কম বলে, কারণ উনি খাড়ার উপরে এরকম মিথ্যা কথা বলবে এটা আসলে আমি ভাবতে পারতেছি না। কলকাতা আর শ্রীলঙ্কাতে খেলা দেখার পরে মনে হলো যে উইকেটটা হয়তো আমাদের জন্য অনেক ফেভারেবল ছিল, আমরা হয়তো এই উইকেটে ভালো করতে পারতাম। খেলার যেরকম মান যাচ্ছে সেই অনুযায়ী আমার কাছে মনে হচ্ছে যে এখানে আমাদের ভালো করার অনেক সুযোগ ছিল। তো এখন আফসোস করে তো আর লাভ নাই। As a T twenty team আমাদের টিমটা অনেক গোছানো ছিল, এই ওয়ার্ল্ড কাপটা ঘিরে আমাদের অনেক স্বপ্ন ছিল, বাট আমার মনে হয় যে উইকেটটাও আমাদের ফেভারে ছিল। তো সব দিক দিয়ে আমার মনে হয় যে আমাদের ভালো করার সুযোগ ছিল, বাট এখন তো হয় না, আর একটা নিয়ে ভেবেও লাভ নেই আমাদের। দিন শেষে আপনি যদি কোনো কিছু প্রমাণ করতে চান সেটা অনেক ডিফিকাল্ট, এটা আসলে আপনাদের বাড়তি বাড়তি একটা চাপ হিসেবে। ওয়ান ডে ফরম্যাট আমরা আগে ভালো ছিলাম, রিসেন্টলি আমরা খুব বেশি ভালো করতে পারি না, বাট আমরা ওয়ান ডে খুব বেশি খেলিও নাই লাস্টে একটা এক দেড় বছরের। ওইখানে আসলে পারফরমেন্সের গ্রাফ উপরে ওঠার মতো আসলে খুব বেশি টুর্নামেন্টও ছিল না। হয়তো আপনি কোনো টুর্নামেন্ট ভালো করবেন, কোনো টুর্নামেন্ট খারাপ করবেন, বাট আপনি যখন জানবেন যে আপনার পরবর্তী খেলাটা সামনে দুই মাস পরে আছে, আপনি আসলে প্ল্যানিং করতে পারেন। যেহেতু আমাদের লাস্ট ইয়ারটা খুব বেশি টি টোয়েন্টির মধ্যেই ছিল, ওয়ান ডে খুব বেশি টুর্নামেন্ট খেলি নাই, তখন আসলে পারফরমেন্স গ্রাফটা আপনি মেজার করতে পারবেন না। যেহেতু আমাদের এটা ঐতিহ্যগতভাবে আমরা টি টোয়েন্টি ওয়ান ডেতে আমরা ভালো করেছি আগে, বাট যেহেতু মধ্যে একটা বড় ধরনের ভ্যাকেন্ট হয়েছে, অনেকগুলো সিনিয়র প্লেয়ার একসাথে রিটায়ার্ড করছে, কারণ ওই এক্সপিরিয়েন্সটা আসলে আপনি খুব তাড়াতাড়ি যে মেকআপ করে ফেলবেন এটা কখনোই আশা করেন না। বাট এটা কিভাবে আসলে আমরা কত দ্রুত মেকআপ করতে পারি, ওই পজিশনগুলোতে কিভাবে আমরা আরো ভালো বেটার বেটার প্লেয়াররা খেলতে পারে, এবং কত বেশি আমরা আসলে মোটিভেটেড, আমরা সেটার উপর ডিপেন্ড করে আসলে ওয়ান ডে আমরা কোথায় যাব। আলটিমেটলি আপনি যেই ফরম্যাটে খেলেন দিন শেষে বাংলাদেশের নামই থাকে, তো আপনাকে ওইভাবে আসলে মোটিভেশন নিয়ে আপনাকে মাঠে নামতে হবে। উনি একেবারে মানে এমন মিথ্যা কথা বলছে, আমার বিশেষ করে আমি তো নিজেও টিচার মানুষ, টিচাররা তো একটু মিথ্যা কথা একটু কম বলে, কারণ উনি খাড়ার উপরে এরকম মিথ্যা কথা বলবে এটা আসলে আমি ভাবতে পারতেছি না। আমার আমার আমি কিভাবে ছেলেদের সামনে আসলে মুখ দেখাবো যে ছেলেরা উনি এইভাবে ইউটার্ন নিবে, উনি উনি একটা শিক্ষক মানুষ, ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক উনি, মানে একটা আমার দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের একজন মানুষ, উনি এইভাবে মিথ্যা কথা বলবে এটা আসলে আমরা আসলে মানতে পারতেছি না। আমরা কিভাবে মানবে এটা আমরা আসলে আমার বলার মতো না যে উনি কি বলে আসলো আর উনি এসে কিভাবে ইউটার্নটা নিল। দেখুন, একটা ছেলে যখন বিশ্বকাপ খেলবে তার ড্রিম, তার সাতাইশ বছরের ড্রিম সে এখানে নিয়ে আসছে, ড্রিমটা আপনি এক সেকেন্ডে আপনি নষ্ট করে দিয়েছেন। ঠিক আছে, দেশের সিদ্ধান্ত যদি দেশের কারণে হয়ে থাকে সেটা সেটা তারা স্যাক্রিফাইস করবে, বাট যদি বলেন ক্ষতির কথা বলেন, শুধু পার্সোনাল ক্ষতির কথা আমি বলবো না, পার্সোনাল ক্ষতি একটা ছেলে মানুষের ড্রিম আমি স্বপ্নটা শেষ করে দিয়েছি। আমি তো জানি আমার দুইটা প্লেয়ার কোমাতে চলে গেছিলো, সে পাঁচ দিন ধরে কোথায় বলে হারাই গেছিলো, তারে যে আমরা ওই যে টুর্নামেন্টে মাঠে ফিরে আনতে পারছি ওইটাই বেশি আমার মনে হয়, এটাই সবচেয়ে বড় সাকসেস কোচিংয়ে আমার জীবনে, যে সে মাঠে আসছে এসে আবার রান করছে। একটা মানুষ তো অনেক বছর ধরে স্বপ্ন দেখে একটা ওয়ার্ল্ড কাপ খেলবে, ঠিক আছে, শুধু এখানে তো টাকা পয়সা তো একটা ফ্যাক্টর, ওইটা একটা ছোট ফ্যাক্টর। কারো আসলে যে ওয়ার্ল্ড কাপ তার সারাটা জীবন স্বপ্ন দেখে আসছে, সে একটা ওয়ার্ল্ড কাপ খেলবে।
দেখুন, আমি দেশের সাথে আমি অনেক কিছু স্যাক্রিফাইস করতে রাজি আছি, ছেলেরাও করবে রাজি আছে, বাট আমি কি ছেলেটার উপরে হাতটা বুলাই দিছি, বাবা তোমরা খেলতে পারতেছো না এই কারণে, একটু সুন্দরভাবে কমিউনিকেশন করে আমার মনে হয় তাহলে কি অনেক কিছু মানা যায়। দিন শেষে তো শুধু আর্থিক বলেন, স্ট্যাটাস বলেন, অনেক কিছু এখানে ম্যাটার করে, ঠিক আছে? আমাদের ওদের পাশে থাকাটা খুব বেশি জরুরি ছিল। আমার যে টুর্নামেন্ট হয়েছে আমি একটা দিনও টেকনিক্যাল কোনো কথাই বলি না ওদের সাথে, কারণ আমার পক্ষে আসলে তাদেরকে বোঝানোটা সম্ভব না, কারণ তারা মাঠে ফিরানোটা হচ্ছে আমার সবচেয়ে বেশি আসল কাজ। এক একটা মানুষ এক এক রকম, হয়তো কেউ খুব তাড়াতাড়ি রিকভার করে ফেলবে, কেউ হয়তো এটাকে অনেক ওপেন মাইন্ডে নিবে, যার গ্রোথ মাইন্ডসেট আছে সে হয়তো তাড়াতাড়ি নিবে, যার যাদের আসলে অনেকে ফিক্স মাইন্ডসেট আপ থাকে, মাথা এক একটা দিকে চলে, তাদের জন্য অনেক ডিফিকাল্ট, মানে ওইটা ফ্রাস্ট্রেশন তার বাড়তেই থাকবে। বাট সবার মেন্টালিটি তো একরকম না, কেউ এটা বললাম না পজিটিভ নিবে, কেউ নেগেটিভ নিবে, কারো হয়তো জীবন পুরাটাই চেঞ্জ হয়ে যেতে পারে। এটা আসলে বলাটা বহুত মুশকিল।